এই মুহূর্তে যারা banglatv seventy one দেখছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন, অগ্রিম ঈদ মোবারক। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আজ আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন মুন্সিগঞ্জ জেলা সিরাজদিখান উপজেলা বাসাইল ইউনিয়নের একজন সফল বারবার নির্বাচিত চেয়ারম্যান। তিনি সবসময় সাধারণ জনগণের জন্য চিন্তা ভাবনা করেন, তার ইউনিয়নের জনগণ কিভাবে সুস্থ থাকবে এবং কি মাদক মুক্ত থাকবে। তো আজ আমরা সাইফুল ইসলাম যুবরাজ, তিনি আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন। আজ আমরা তার সাথে কথা বলবো আসলে যে বাজেটগুলা কিভাবে এসেছে বা তার ইউনিয়ন পরিষদে কত টাকা বাজেট এসেছে, আমরা এই বিষয়টা নিয়ে আজকের আলোচনা। আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি চেয়ারম্যান সাহেব, আপনি ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে।
জি, আপনাকে অশেষ ধন্যবাদ আজ আমাদের স্টুডিওতে আসার জন্য।
জি, আপনাদেরকে অশেষ ধন্যবাদ আমাকে যেন আপনাদের স্টুডিওতে এনে আমার বক্তব্য পেশ করতেছেন।
আপনার থেকে একটি বিষয় আমরা জানতে চাবো, আজ যে বাজেট হয়েছে আপনার ইউনিয়ন পরিষদে, তো কত টাকা বাজেট হয়েছে এই বিষয়টা যদি দর্শকদের বরাবর বলেন।
আমি দর্শকদের বরাবর বলতেছি, আসসালামু আলাইকুম প্রিয় বাসাইলবাসী, আমার সালাম নেবেন, অগ্রিম ঈদ শুভেচ্ছা, ঈদ মুবারক, ঈদ মুবারক। আমাদের এই বাসাইল ইউনিয়নের পরিষদে আমাদের পঁচিশ ছাব্বিশ বছর অর্থ বছরের দুই কোটি উনষাট লক্ষ পাঁচশো টাকা আমাদের এই পঁচিশ ছাব্বিশ বছরের অর্থ বছরের বাজেট ঘোষণা করা হয়েছে। আমরা ইনশাল্লাহ যতটুকু পারি জনগণের কল্যাণের কাজকর্ম করে যাব। যতটুকু ওয়াদা আমরা যে বা যেই বাজেট করেছি এই বাজেট মোতাবেক আমরা কাজ করব, ইনশাল্লাহ আমাদের কোনো ভুল হবে না।
তো আরেকটি বিষয় আমরা জানতে চাবো চেয়ারম্যান সাহেব, আপনার কি মনে হয় আপনার ইউনিয়ন পরিষদের ভিতরে কোনো ওয়ার্ডের ভিতরে অবহেলিত রাস্তাঘাট রয়েছে কিনা?
আমার রাস্তাঘাট রয়েছে, কিছু রাস্তা বাকি রয়েছে, অনেকটাই হয়েছে ইনশাল্লাহ, কাজ হয়েছে। আমাদের সিরাজদিখানের নির্বাহী অফিসারের মাধ্যমে আমাদের অনেক কাজ হয়েছে। আমরা ভবিষ্যৎ যেই কাজগুলো আছে সম্পূর্ণ সমাধান করবো ইনশাল্লাহ, এদের আমাদের আশা আছে এই বাজেটের মাধ্যমে।
জি জি আরেকটি বিষয় আমরা জানতে চাবো চেয়ারম্যান সাহেব, আপনি একজন সফল চেয়ারম্যান হিসাবে তিন তিনবার একজন সফল চেয়ারম্যান হিসাবে যে দায়িত্ব পালন করছেন, জনগণ যথেষ্ট সহযোগিতা করছে, এমনকি জনগণের জন্য আপনার কি মনে হয় আপনার ইউনিয়ন পরিষদে মাদক মুক্ত কতটুকু করতে সক্ষম হয়েছে?
আমার ইউনিয়নের মধ্যে ইনশাল্লাহ কোনো মাদকদ্রব্যর কোনো আনাগোনা নাই, বা ইনশাল্লাহ আমি যতদিন পর্যন্ত বেঁচে থাকবো ততদিন পর্যন্তই আমার ইউনিয়নের মাদকের কোনো আড্ডা থাকবে না, মাদকের বংশ আমি করে দিব ধ্বংস।
জি, আরেকটি বিষয় আমরা জানতে পারলাম যে চেয়ারম্যান সাহেব, আপনার ইউনিয়ন পর্যায়ে যদি একটা লোক অসুস্থ হয় তাৎক্ষণিকভাবে আপনি মেডিকেলের ব্যবস্থা করে দেন, এমনকি একটা লোক যদি মারা যায় দাফন কাফনের জন্য আপনি নাকি কিছু সহযোগিতা করেন। আসলে এই বিষয়টা যদি একটু বলতেন।
ইনশাআল্লাহ আমি যতদিন বেঁচে থাকি আমি জনগণের কল্যাণে কাজ করব, জনগণের সেবায় থাকব যতদিন পর্যন্ত আল্লাহ আমাকে বেঁচে রাখে, আমি জনগণের কল্যাণেই থাকবো ইনশাআল্লাহ।
জি, ধন্যবাদ আপনাকে আজ স্টুডিওতে এসে সুন্দর সুন্দর কথা দর্শকদের বরাবর বলার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।
আপনাকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আগামী ঈদ শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা সরাসরি শুনেছেন সাইফুল ইসলাম যুবরাজের যে বক্তব্যগুলো। আসলে তিনি একজন সফল চেয়ারম্যান হিসাবে গত তিনবার দায়িত্ব পেয়ে জনগণের কল্যাণে যথেষ্ট উন্নয়নমূলক এমনকি মাদক দ্রব্য করতে সক্ষম হয়েছে। তিনি বলে থাকেন তার ইউনিয়নের ভিতরে কোনো মাদককারীর ঠাঁই নেই বলে জানান তিনি। আরও আমরা কিছু এলাকায় জনগণের থেকে জানতে পারছি যে চেয়ারম্যান সাহেব তার ইউনিয়নের একটা লোক যদি অসুস্থ হয় তাৎক্ষণিকভাবে তিনি তার নিজ গাড়ি দিয়েও ব্যবস্থা করে থাকেন, এমনকি একটা লোক মারা গেলে তাকেও পাঁচ হাজার টাকা দাফন কাফনের জন্য দিয়ে থাকেন। গরিব অসহায় মানুষের পাশে তিনি সবসময় নিরলভাবে সেবায় নিয়োজিত থাকেন। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা টিভি সেভেন্টি ওয়ানের সঙ্গে থাকেন। আমরা আরও সামনে ভালো ভালো অনুষ্ঠানগুলো আপনাদের সম্মুখে তুলে নিয়ে আসবো। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।